এটাই সেই মেলা যেখানে একবার ঢুকলে মনে হবে বাংলাদেশ নয়, যেন আন্তর্জাতিক কোনো ফেস্টিভ্যালে চলে এসেছি। আজ আমরা narsingdi-র কিছু কন্টেন্ট ক্রিয়েটররা সকল ঝড়ঝাপটা পেরিয়ে চলে এসেছি গাজীপুরের কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। ভিতরে আছে দারুণ নিরাপত্তা ব্যবস্থা এবং নামাজের জায়গা। এই মেলার এন্ট্রি ফি মাত্র 20 টাকা। সবচেয়ে মজার বিষয় হলো মাত্র 20 টাকার টিকিট কিনলেই পেয়ে যাচ্ছেন নিশ্চিত পুরস্কার। আর প্রতিদিন র্যাফেল ড্রতে পাওয়া যাচ্ছে বাইক ও 2 ভরি সোনার চেন সহ অসংখ্য পুরস্কার। আজ আমরা ঘুরে দেখেছি এই পুরো মেলাটা দিনের বেলা থেকে রাত পর্যন্ত। রাতের আলোয় ঝলমল করছে পুরো মেলাঙ্গন। দেখেছি আইফেল টাওয়ারের প্রতিরূপ, খাবার থেকে শুরু করে পোশাক, হস্তশিল্প, আপনি যা চান তাই পাবেন এখানে। সত্যি বলতে গাজীপুরের এই মেলাটা যেন আন্তর্জাতিক মানের কোনো আয়োজন। এই মেলা চলবে আরো এক মাস, তাই প্রিয়জনদের নিয়ে চলে আসুন এই প্রাণবন্ত মেলায়।